নমস্কার বন্ধুরা, আজ আমরা sorobarno শিখব। এই নতুন ছবিটিতে খুব সুন্দরভাবে আমরা sorobarno লিখে শিখব নানা রকম কালারের সাহায্যে। তাই তোমরা দেরি না করে এই ভিডিওটি অবশ্যই দেখো এবং শেষে লাইক করে দেবে। দেখো বন্ধুরা, আমি এই কমলা কালার দিয়ে আঁকছি অ। এই হলো অ। অয়েতে কি হয় জানো? অয়েতে অজগর। তারপরে আমরা দেখো আঁকবো লাল কালি দিয়ে আ। এই হলো আ। আয়েতে কি হয় জানো? আয়েতে হয় আম। এরপরে দেখো গোলাপি কালার দিয়ে আঁকছি হস্যই। এই হলো হস্যই। হস্যই কি হয় জানো? ইঁদুর ছানা। এরপরে দেখো বন্ধু, আমি আঁকছি নীল কালি দিয়ে ঈগল। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল। এইটা হলো দীর্ঘই। তারপরে আমরা হলুদ কালি দিয়ে আঁকছি, দেখো ভালো করে দেখো বন্ধুরা, এই হলো হস্যৌ। হস্যয়ে কি জানো? হস্যয়ে উট। উট চলেছে মুখটি তুলে। এইবার আমরা বেগুনি কালি দিয়ে আঁকবো এই দীর্ঘ। এই হলো দীর্ঘ। দীর্ঘয়ে কি জানো? দীর্ঘয়ে উষা। এরপরে দেখো বন্ধু, আমরা আঁকছি কি রি। গ্রিন কালি দিয়ে আঁকলাম, অর্থাৎ সবুজ কালি দিয়ে আঁকেছি আমরা রি। রিয়েতে কি জানো? রিয়েতে ঋষি মশাই। এরপরে দেখো, এরপরে রয়েছে এ। এতে কি হয় জানো? এতে এক্কা গাড়ি। এরপরে দেখো বন্ধুরা, এরপরে দেখো বন্ধু, আমরা আঁকছি কি আঁকি দেখো, ওই। লাল কালি দিয়ে আঁকছি ওই। ওয়েতে কি হয় জানো? ওয়েতে ঐরাবত। ঐরাবতের আর এক নাম হলো হাতি। বন্ধুরা, তারপরে আমরা হলুদ কালি দিয়ে আঁকছি ও। ওয়েতে ওল। ওল খেও না ধরবে গলা। এরপরে আমরা আঁকবো কমলা কালি দিয়ে ও।
দেখো ঔ, ওয়েতে কি হয়? ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। তাহলে বন্ধু, আমরা আজ শিখলাম sorobarno. এই রকম আরও ভিডিও দেখতে আমার এই TARGET RABI চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।